চলুন, সকালের পর থেকে আর হচ্ছে আপনাদের সামনে আসাই হয়নি গো। দুপুরবেলা রাঁধলাম, সেটা আপনাদেরকে শেয়ার করতে পারলাম না এখন। মানে এতটাই গরম ছিল, কি আর বলবো, কিছুই ভালো লাগছিল না খুব। ভাবছিলাম যে আজকে রান্না করব না খুব, কিন্তু রান্না না করলে পেট তো শুনবে না, খেয়ে মানে পেটের জন্যই সব কিছু। তাই আজকে রেঁধেছিলাম সোয়াবিন আলুর হচ্ছে তরকারি, আমের টক আর একটা কুমড়ার ছেঁচকি মনে হয়, আর কিছু নয় খো। একটুখানি শুয়েছিলাম। এখনও থালা বাসন ধোয়া, বিকালের হচ্ছে যা যাবতীয় কাজ, জল ধরা, ঘর পোছা, তারপরে হচ্ছে মানে কি বলবো, অল সব কিছু কাজ। গাছে আজ দুদিন ধরে কোনো গাছে জল দেওয়া হয়নি। আমাকে বিকালবেলা জল দিতেই হবে, নাহলে হবে না খো। মানে সকালবেলা কি বলুন তো, জলের হচ্ছে ইটা কম থাকে, বিকালবেলা তবু জল ছাড়ে 3টা থেকে কেন, কিন্তু জল থাকে হচ্ছে 5টা অবধি। তাই হচ্ছে এখন 4:30 বেজে গেছে, আধ ঘন্টা হচ্ছে হোক, আশা করি জল দেওয়া হয়ে যাবে। তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে কিন্তু পাশে থেকো, সঙ্গে থেকো, এটাই হচ্ছে চাইবো আমি আপনাদের কাছ থেকে। তাহলে চলো।